গুড আফটারনুন সকলকে। আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম পুজো দিয়েই। এটা সোমবার দিনকের কিছু অংশ। পুজোটা সেরে নিয়েই কাচাকুচিগুলো মিলতে চলে যাব। কাচাকুচিগুলো যেহেতু করেছিলাম, আমার পিসুমণি এসেছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা। আর এই দেখো আমার পিসুমণি।
পিসুমণি থাকবে এখন আমার কাছে, আমরা একটু গল্প করি, তারপরে আসছি। টাটা করে দাও, আবার বিকেলবেলা আসবো।
পিসুমণি বেরিয়ে গেছিলো, পিসুমণি বিকেলে বিকেল বেরিয়ে গেছিলো। তারপরে আমি একটু ছাদে এলাম, এখানে একটা ঘুড়ি আটকেছিল, সেটাই তোমাদের বলছিলাম, বাট ঘুড়িটা দেখতে পাইনি। চোদ্দোই আগস্ট স্কুলেতে প্রোগ্রাম করেছিল, ওদের বাচ্চাদের নিজেদের মধ্যেই প্রোগ্রাম করেছিল। আমি তো বেলায় আনতে যাই, যার কারণে আমি এটা বেলাতেই দেখতে পেয়েছি। সকালে যারা আনতে গেছিলো তারা সকালে দেখেছে। তো স্কুলটা খুব সুন্দর করেই, আমাদের স্কুলের যে প্রিন্সিপাল মলয় স্যার, খুব সুন্দর করেই সাজায়। আর এখানে একটু আমি হাই করে দিলাম, আর বাকিরাও আছে, শিল্পা, সোমা সবাই আছে। তো স্কুলের ভেতরে যে বাইশে শ্রাবণের প্রদর্শনীটা হয়েছিল সেটা তোমাদের সাথে তুলে ধরা হয়নি। এই দেখো, ছেলে তো এখানে জমা দিয়েছিল, আর এখানে অনেক বাচ্চা থেকে বড় অনেকেই আছে ছবি জমা দিয়েছিল। এইখানে স্কুলটা যেমন প্লে হাউস থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, আরও বড় ক্লাস পর্যন্ত হবে। বাট এই এটা ছবিটা দেখে বুঝতে পারছো এটা কার ছবি? এটা হচ্ছে হ্যাঁ আমাদের প্রত্যুষের ছবি। তো এখানে আরও অনেক বাচ্চা ছবি জমা দিয়েছে। এখানের মধ্যে অনেকগুলো ছবি খুবই ভালো লেগেছে, তার মধ্যে অন্যতম লেগেছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছোট খোকা বলে অ, সেই ছবিটাও হাতে করে পেন্সিলের দ্বারাতে এঁকেছে, খুব সুন্দর লেগেছে এটা। তোমরা বলো তো এখানের মধ্যে কোন ছবিটা সব থেকে বেশি ভালো লেগেছে? আমার তো ওই ছবিটাও খুব ভালো লেগেছে। আর এরপরে বলছি কোনটা আরও বেশি ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। এই দেখো, এইটাই হচ্ছে আঁকাটা, খুব সুন্দর আমার লেগেছে এটা বললাম। আর আর একটা ওই রকমই সেম আছে এইটা। আর আর একটা মসুর ডাল দিয়ে করেছে দেখো, ওইটা আমার সব থেকে বেস্ট লেগেছে। তো তোমাদের কোনটা লেগেছে অবশ্যই কিন্তু জানিও। সাবু দিয়েও একটা আছে, এই দেখো সাবু আর মুগের ডাল, আর এটা মসুর ডাল আর চাল, দারুণ হয়েছে তাই না?
এইখানে একটা এই বিদ্যাসাগরের সঙ্গে একটা ছবি তোলা হয়ে গেছে। আর আমি এখানে ওয়েট করছি আমি যাদের সাথে বাড়ি যাই, পাপানের বন্ধুর মায়েদের সাথে, বন্ধুদের সাথে, তাদের সাথে বাড়ি যাওয়ার জন্য।
তো এই যে পুজো করতে চলে এসেছি। আর দেখো ছেলেটাকে আমার দেখে না, দেখো গোটা ছাদ ভিজে গেছে।
এরপর আমি চলে এসেছি ঘরে।
ছাদে এসছি যেখানে এই কাঁচাগুলো তুলে নিই, এগুলো কাঁচা হয়েছিল। ঘরে বসে বসে কি করব দেখো, নখ ফলস নখ পরেছি, অরিজিনাল নখ তো কেটে ফেলেছি, তাই মন খারাপ করছিল, সেই জন্য কিনে এনেছি আজকে। আচ্ছা এইটা দেখে কি কার কিছু মনে পড়ছে? আমার ভিডিও যারা দেখো তারা একটু কমেন্ট করবে, এইটা দেখে কি কারোর কিছু মনে পড়ছে? আমার ফ্যামিলির তরফ থেকে বলছি, এই ফলস নখের ব্যাপারটা দেখে যদি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
বিকেল হয়ে গেছে, একটু ছাদে চলে এসেছি। আর এই দেখো ছেলেটাকে নিয়ে এই গাড়িটা নিয়ে চলে এসেছি। ওর পাপা ব্যাটারি এনে দিয়েছে, সেই জন্য ব্যাটারিটাকে লাগিয়ে এইটা নিয়েই সারাক্ষণ পড়ে আছে। একা একা যখন খেলে এইগুলো নিয়েই পাপান খেলতে থাকে।
তোমরা তো সকলেই জানো এরকম একটা বড় দুর্ঘটনা ঘটেছে। তো চোদ্দোই আগস্ট রাত্রিবেলা মিছিল বেরিয়েছিল, সত্যি justice চাই। তো তারপরের দিন পনেরোই আগস্ট সকালবেলা উঠতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, উঠেই আগে ছাদে চলে এলাম পতাকা তুলতে। আমাদের উল্টো দিকের বাড়িতে এই যে জানো শুভদের বাড়ি, এটা এটা বড় পতাকা টাঙিয়েছে, আর এখানে একটা ছোট্ট পতাকা টাঙিয়েছে। তারপর আমার ছেলেটাও এখানে সাজুগুজু করিয়ে ওখানে পতাকা তুলতে চলে এলাম। এই দেখো আমাদের বাড়ির পতাকাটা তোমাদের দাদাভাই টাঙিয়ে দিয়েছে।
তারপর এই উল্টো দিকের বাড়িতে দেখো বাচ্চাগুলো কি সুন্দর পতাকা টাঙাচ্ছে, তো আমারও দেখে ইচ্ছে হলো যে আমার ছেলেকেও সাজাবো। যাই হোক, এরপর চাউমিনটা করে নিয়ে ছেলেটাকে একটু খাইয়ে আমি একটু খেয়ে নিলাম। তারপরে এই ঘরদোরের এই চাদর ফাদরগুলো তুলে ফেললাম, পাট করে ফেললাম, আর এখানে চাদরটা ভালো করে টান টান করে গুছিয়ে নিলাম।
এই যে পুরো ফ্রেশ হয়ে তোমাদের সাথে চলে এসেছি। সকাল থেকে একদম আসতে পারিনি। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, independence day, মানে স্বাধীনতা দিবস। আমি ঘরটা টিপটপ করে সাজিয়ে ফেলেছি, চলো তোমাদের সাথে আবার শেয়ার করে দিই। তখন ঘরের চাদর ফাদরও একসা হয়েছিল নিচেটা, সেগুলো গোছাচ্ছিলাম। এখানে জিনিস এখানে রাখবো, গুছিয়ে রেখে দিয়েছি। এই দেখো বিছানাটা টিপটপ করে গুছিয়ে নিয়েছি, জলগুলোকে ভরবো, জাস্ট এটাই বাকি আছে। আর এই দেখো পুজোটা সারবো, আমার ঘরের পুজো হয়ে গেছে এখানে কমপ্লিট। চলো এবারও যাব আমি ওপরে ঠাকুর ঘরে পুজো করতে। চলো ছাদেতে পতাকা তুলেছে তোমাদের দাদাভাই, তোমাদের সাথে তো দেখালাম সেটা, সেটাই পতাকাটা তুলে দিয়েছে। আর তারপর ছেলেটাকে পড়তে দিয়ে এসছে, মায়ের কাছে এখন পড়ছে, আমি আনতে যাবো। তো চলো
পুজোটা কমপ্লিট হয়ে গেছে। কেন জানি না আজকে শুধু বৃহস্পতিবার বলে মনে হচ্ছে, তো আজকে তো বুধবার। এখানে খুব সুন্দর করে সাজিয়ে ফেলেছি ফুলগুলো দিয়ে।
তুমি আজকে একা একাই সাজুগুজু যাচ্ছ, তোমাদের দাদাভাই খেলতে গেছিলো, এই সবে এসছে। একটা কফি মাগ নিয়ে এসেছে, কফি মাগ নিয়ে এসেছে একটা। আর আমি এই বসে দাঁড়িয়ে ছাদে ঘুরছি, কেননা ও তো ঘুড়ি ওড়াবে না বললো, ছেলেটা বায়না করছে, ও তো ওড়াতে পারে না, জাস্ট এমনি ঘুড়িটাকে নিয়ে করবে। কিনেছি একটা,
যেরকম প্রত্যেক বছর অত ঘুড়ি ওড়ে আকাশে, এবারে কিন্তু সেই রকম ঘুড়ি ওড়েনি।
কম ওড়াচ্ছে, মানে এই পাপানের সাথে মাঝে মাঝে খেলে, সবাই বড় পাপড় থেকে অনেক, তাও খেলে।
আকাশে খুব ঘুড়িটা কম দেখছি এবারে। আর তোমাদের দাদাভাই এবারে ঘুড়ি ওড়ায়নি,
দেখো আকাশে কত ঘুড়ি, কিন্তু কত ঘুড়ি উড়তো, এবারে একটু কমই দেখছি।
পরের বছর যদি ওড়ায় দেখা যাবে। আর এবারে ওর কোনো বন্ধুদেরও ওড়াতে দেখিনি ঘুড়ি।
অবশ্য অবশ্য এখন পৌনে পাঁচটা বাজে, পাঁচটাও বাজেনি হয়তো, সেই জন্য নিচে।
তো আমি এখানে কাচাকুচিগুলো ফেলে নিয়ে নিচে যাই, দেখ সন্ধেটা দিয়ে দেবো, একটুখানি আগে বসি তারপরে। তো খানিকক্ষণ বাদে চলে এসেছি সন্ধে দিতে। তো পনেরোই আগস্টটা এইভাবেই আমাদের কাটলো, বসে বসে ঘরেতেই কাটলো।
সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আসা হয়নি, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, রাত্রে রান্না হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই ফিস্ট আছে, আর ওই জন্য তো মায়ের জন্য বাবার জন্য একটু আলু তরকারি করে দিয়েছি, আমি একটু মুড়ি খাবো, আর ছেলেটাকে তো দুধ রুটি। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। পনেরোই আগস্টের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চোদ্দোই আগস্ট আর পনেরোই আগস্ট দুদিনে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়া, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা।